রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। গুরু কৃপাহি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের আশীর্বাদ নিয়ে, শ্রী শ্রী রাধারানীর আশীর্বাদ নিয়ে আজ রামায়ণ পড়ে শোনাচ্ছি। আজ রামায়ণ থেকে বানর সৈন্য সহ শ্রীরামের লঙ্কায় প্রবেশ পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ। যে পর্বত এনেছিল পবন নন্দন, দশ যোজন তাহাতে হইল বন্ধন। কুড়ি যোজন বাঁধা গেল ক্রমে সাগর, আসিয়া দেখিয়ে যায় যত নিশাচর। কাষ্ঠ বিড়াল সব আইল তথাকারে, লাফ দিয়া পড়ে গিয়া সাগরের নীরে। অঙ্গেতে মাখিয়া বালি ঝাড়ুয়ে জাঙালে, ফাঁক মতো ছিল তাহা মারিল বিড়ালে। যাতায়াত করে সদা বীর হনুমান, বিড়ালের চারিদিকে ফেলে দিয়া টান। কাঁদিয়া কহিল সবে রামের সদন, মারিয়া পাড়োয়ে প্রভু পবন নন্দন। হনুমানে ডাকিয়া কহেন প্রভু রাম, কাষ্ঠ বিড়ালে কেন কর অপমান? যেমন সামর্থ্য যার বাঁধুক সাগর। শুনিয়া লজ্জিত হইল পবন কোঙ্গর। সদয় হৃদয় বড় প্রভু রঘুনাথ, কাষ্ঠ বিড়ালের পিঠে বুলাইল হাত। চলিল সবাই তবে জাঙ্গাল ওপর, হনুমান বলে শুনো সকল বানর। কাষ্ঠ বিড়ালের কেহ কিছু না বলিবে, সাবধান হয়ে সবে জাঙ্গালে চলিবে। পর্বত আনিয়া দেয় পবন নন্দন, কুড়ি দিয়ে বাঁধা হলো সত্তর যোজন। লঙ্কাপুরে প্রবেশিয়া বীর হনুমান প্রাচীর ভাঙিয়া সব কইল খান খান। বহিয়া আনিয়া তাহা সকল বানর, নবতী যোজন বাঁধে প্রবল সাগর। বিস্তর বানর যায় তাই লাফ দিয়া লঙ্কার দেউল চূড়া আনিল ভাঙিয়া। আনন্দে করয়ে নল সাগর বন্ধন, এক মাসে বাঁধা হলো শতেক যোজন। উত্তর জাঙ্গাল ঠেকিল দক্ষিণ কুল, রাম জয় রাম জয় বানর বলিল। জাঙ্গাল বাঁধিল বিশ্বকর্মার নন্দন, সকল দেবতা করে পুষ্প বরিশন। জাঙ্গাল সম্পূর্ণ করি নল বীর চলে, প্রণাম করিল গিয়া রাম পদতলে। ভূমি লুটি ঘন ঘন করে প্রণিপাত, জোর হস্ত করি বলে শোনো রঘুনাথ। জাঙ্গাল সম্পূর্ণ করি বাঁধিনু সকল, রক্ষক রহিল হনুমান মহাবল। এত শুনি সানন্দ হইল রঘুনাথ, নলে আশীর্বাদ ছলে পৃষ্ঠে দেন হাত।
ধন নাই নল কিবা করিব অর্পণ, আশীর্বাদ লহ বৎস কি আছে এখন। সীতার উদ্ধার করি যাব অযোধ্যায়, অমূল্য রতন নানা দিব সে তোমায়। নল বলে তাহে কার্য নাহি নারায়ণ, ব্রহ্মার বাঞ্ছিত দাও অমূল্য রতন। কমলা যাহার সদা করেন সেবন, তাহা লাগি যোগী সবা দেব পঞ্চানন। মোর শিরে দেহ রাম চরণ তোমার, ইহা হইতে অমূল্য রতন নাহি আর। শুনিয়া সন্তুষ্ট রাম কোমল লোচন, নলের মাথায় দিল দক্ষিণ চরণ। প্রসাদ লইল নল ভূমি লোটাইয়া, রাম জয় বলি নল বেড়ায় নাচিয়া। শ্রীরাম বলেন, শুনো মিত্র কপিরাজ, জাঙাল দেখিতে চলো সাগরের মাঝ। রাম জয় বলি উঠে সূর্যের নন্দন, আগে আগে চলিলেন শ্রীরাম লক্ষণ। সুগ্রীব চলিল আর রাজা বিভীষণ, অঙ্গদ চলিল সঙ্গে যত বীরগণ। চিত্র বিচিত্র দেখি সে জাঙাল বন্ধন, ধন্য ধন্য নল বিশ্বকর্মার নন্দন। দেবতা অসুর নাগ দেখি চমৎকার, হেন বুঝি সাগর পড়িল গলে হার। শ্রীরাম বলেন, নল শুনো বিশেষ, দেউল গঠিয়া দেহ পূজিতে মহেশ। এত শুনি নলবীর হইয়া সত্তর, দেউল গঠিল সে জাঙ্গাল। পর্বত আনিয়া দেয় পবন নন্দন, চিত্র বিচিত্রিত করে দেউল গঠন। শ্বেত বর্ণ শিব গঠি তাহার ভেতর। নল জানাইল গিয়া রামের গোচর। শ্রীরাম বলেন, শুনো পবন কুমার, শ্বেত পদ্ম সহস্র সে আনহ সত্তর। এত শুনি জলে বীর পবন নন্দন, কৈলাসেতে যথা কুবেরের পদ্মবন। তাহার মধ্যেতে আছে এক সরোবর, ফুটিয়াছে পুষ্প সব জলের ওপর। সহস্র পঙ্কজ লয়ে পবন নন্দন আনিয়া দিলেন বীর যথা নারায়ণ। শিব পূজা করিতে বসিলা ভগবান, কৈলাস ছাড়িয়া শিব হইল অধিষ্ঠান। দুই হাত ধরিয়া রামের ত্রিলোচন, দুইজন হরষেতে প্রেম আলিঙ্গন। মহেশ বলেন, প্রভু পূজা করো কার, রাম তুমি ইষ্টদেব হও যে আমার। শ্রীরাম বলেন, তুমি আমার ইষ্ট হও, রাবণ বধিতে তুমি পুষ্প জল লও। শিব বলে, আমার সেবক দশানন, সীতা চুরি কইল তার হোক নিধন। ইষ্টদেব প্রভু রঘুবরে না চিনিল, আপন মরণ সেই আপনি ঘটাল। জানকী হরণ করি জঞ্জাল ঘটিল, মনের আকুলে সীতা তারে শাপ দিল। এই হেতু হবে তার সব অংশে সংহার, শীঘ্র চলি যাও রাম সাগরের পার। এত বলে দুইজনে করিয়া প্রণাম, কৈলাসে গেলেন শিব বলি রাম নাম।
শ্রীরাম চলিল তবে সহিত লক্ষণ, পশ্চাতে সুগ্রীব রাজা আর বিভীষণ। দক্ষিণ চাপিয়া চলে মন্ত্রী জাম্ববান, আগে আগে ধাইয়া চলিল চলিল অঙ্গদ বীর লয়ে সেনাগণ। এক চাপে চলে ঠাট মেঘের গর্জন, রাম জয় বলিয়া ছাড়িয়ে সিংহনাদ, শুনিয়া রাক্ষসগণ গুনিল প্রমাদ। রাবণেরে কহে গিয়া যত নিশাচর, আসিল শ্রীরাম পার হইয়া সাগর। শুনিয়া রাবণ রাজা চারিদিকে চায়, ভস্ম লোচনেরে দেখি আজ্ঞা দিল তাই। শ্রীরাম আসিল লঙ্কা বানর লইয়া, কপিগুলা ভস্ম করি দেহ উড়াইয়া। পাইয়া রাজার আজ্ঞা চলিল সত্বর, চোখে ঠুলি দিয়া ওঠে রথের ওপর। চর্মে ঢাকা রথখানা আইসে ধাইয়া, জাঙ্গাল ওপরে রথ লাগিল আসিয়া। বিভীষণ বলে, প্রভু করি নিবেদন, বুঝিবার তরে এলো এ ভস্মলোচন। ঘুচায়ে চর্মের ঠুলি যার পানে যাবে, চোখ খেতে দেখিবা মাত্র ভস্ম হয়ে যাবে। কেমনে বানরগণ ইতে রক্ষা পায়? এত শুনি বলিছে রাক্ষস বিভীষণ, ধনুকের গুণে রাম ষোড়হ দর্পণ, দর্পণে দেখিতে পাবে আপনার মুখ, আপনি হইবে ভস্ম দেখো কৌতুক। এত শুনি রঘুনাথ আনন্দিত মন, ব্রহ্ম অস্ত্রে কোটি কোটি সৃজিল দর্পণ। রথ আগুলিয়া তার রহিল দর্পণে, ঘুচায়ে চোখের ঠলি চাহে চারিপানে। আপনার মুখ দেখে দর্পণ ভিতর, ভস্ম হয়ে উড়ে গেল সেই নিশাচর। দেখিয়া রাক্ষসগণে মনে লাগে ভয়, হইল প্রথম রণে শ্রীরামের জয়। পার হয়ে লঙ্কায় উঠিল রাবণ, রাম জয় বলি ডাকে যত কপিগণ। দূরে ছিল সীতা দেবী, দূরে ছিল রাম, দুইজনে আসিয়া হইল এক স্থান। পোহাইতে আছে রাত্রি সে প্রহর ডের, রামের কটকে লঙ্কাপুরী কইল বেড়। কৃত্তিবাস পণ্ডিতের কবিত্ব রচন, গাহেন সুন্দর কাণ্ডে গীত রামায়ণ। রাধে রাধে।